উনিশ জুলাই জামায়াতের জাতীয় সমাবেশ, সাতটি দফা আদায় হবে, গড়বে নতুন দেশ।
উনিশ জুলাই জামায়াতের জাতীয় সমাবেশ, সাতটি দফা আদায় হবে, গড়বে নতুন দেশ। যে যেখানেই থাকো দলে দলে এসো, স্লোগান তুলে কণ্ঠে তোমার তীক্ষ্ণ আওয়াজ তোলো।
সফল করো, সফল করো জাতীয় সমাবেশ,
সফল করো, সফল করো জাতীয় সমাবেশ।
উনিশ জুলাই জামায়াতের জাতীয় সমাবেশ, সাতটি দফা আদায় হবে, গড়বে নতুন দেশ।
উনিশ জুলাই জামায়াতের জাতীয় সমাবেশ, সাতটি দফা আদায় হবে, গড়বে নতুন দেশ। যে যেখানেই থাকো দলে দলে এসো, স্লোগান তুলে কণ্ঠে তোমার তীক্ষ্ণ আওয়াজ তোলো।
সফল করো, সফল করো জাতীয় সমাবেশ,
সফল করো, সফল করো জাতীয় সমাবেশ।